ভিউয়ারস, মুক্তিযুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, ছিল একটি জনযুদ্ধ। আকরাম খানের পরিচালনায় সেই দিনগুলোর কথা সিনেমার ক্যানভাসে মেলে ধরেছে nokshi kathar jamin. যুদ্ধ ও সংগ্রামের ঘাত প্রতিঘাতগুলো ক্যামেরার ফ্রেমে জ্বলজ্বলে তারার মতো আঁকড়ে ধরেছে দুই বোন রাহেলা ও সালেহা। nokshi kathar jamin তাদেরই গল্প। প্রেক্ষাগৃহে মুক্তির পর ওটিটির পর্দায় ছবিটি আবারও দেখা যাচ্ছে। সম্প্রতি প্রকাশ পাওয়া লালনের চিরদিন দুঃখের অনলে প্রাণ গানে করুণ দুঃখ রেখা দেখা গেল রাহেলা ও সালেহা চরিত্রে অভিনেত্রী জয়া আহসান ও সেউতির চাহনিতে।
দুঃখেরই অনলে প্রাণ।
বাংলা সিনেমা nokshi kathar jamin দেশীয় একটি ott platform এ ১৯ অক্টোবর থেকে দেখা যাচ্ছে সিনেমাটি। nokshi kathar jamin ছবিটি মূলত দুই বোন রাহেলা ও সালেহার গল্প। কথা সাহিত্যিক হাসান আজিজুল হকের বিধবাদের কথা গল্প অবলম্বনে ৭১-এর মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা তুলে আনা হয়েছে এই সিনেমায়। এতে দুই বোনের চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান ও ফারিহা শামস সেউতি। মুক্তিযুদ্ধের সময় রাহেলা ও সালেহার পরিবারের মধ্যে বিভক্তি তৈরি হয়। নিজেদের বাড়ির মধ্যেই যেন যুদ্ধটা চলতে থাকে। এদিকে যুদ্ধের পর তারা দেখতে পায় মুক্তির সংগ্রামে তাদের জীবনের সবই হারিয়ে গিয়েছে। নকশি কাঁথায় নিজেদের জীবনের সংগ্রামের আখ্যানটা ফুটিয়ে তোলে তারা। এতে আরও অভিনয় করেছেন জয়া আহসান, সেউতি, ইরেশ জাকের, রওনক হাসান সহ আরও অনেকে। সম্প্রতি প্রকাশ পাওয়া সূচনা শেলীর গাওয়া লালনের চিরদিন দুঃখের অনলে প্রাণ গানে করুণ দুঃখ রেখা দেখা গেল রাহেলা ও সালেহা চরিত্রে অভিনেত্রী জয়া আহসান ও সেউতির চাহনিতে।